পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার ভোজনপুর ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আওতাধীন এক থেকে নয় নং ওয়ার্ডের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। Channel h এর পঞ্চগড় জেলা প্রতিনিধি মোহাম্মদ রাকিব হাসানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। উৎসব মুখর ও প্রাণবন্ত পরিবেশে শনিবার আঠারো অক্টোবর বিকেলে বেগম খালেদা জিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে এ সম্মেলনের আয়োজন করা হয়। জাতীয় ও দলীয় সঙ্গীত পরিবেশন এবং পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। সম্মেলনের পূর্বে নয়টি ওয়ার্ডের নেতাকর্মীরা বিভিন্ন খণ্ড মিছিল নিয়ে সমবেত হন মাঠ প্রাঙ্গণে। সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির তেঁতুলিয়া উপজেলা সভাপতি শাহাদাত হোসেন রঞ্জু, সাধারণ সম্পাদক রেজাউল করিম, উপজেলা যুবদলের আহ্বায়ক খন্দকার আবু নোমান এনাম, সদস্য সচিব জাকির হোসেন, যুগ্ম আহ্বায়ক হামিদুল হাসান লাবু সহ উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। বক্তারা তাদের বক্তব্যে বলেন, তারেক রহমানের নির্দেশনা অনুসরণ করে সংগঠনের সকল দ্বন্দ্ব ও বিভক্তি ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। তারা আরো বলেন, বিএনপি সবসময় ত্যাগী, জনবান্ধব ও আন্দোলন সংগ্রামে সক্রিয় কর্মীদের মূল্যায়ন করবে। যারা জনগণের পাশে থেকে সমাজে ইতিবাচক ভূমিকা রেখেছেন তাদের অবদান দল কখনো ভুলবে না। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানানো হয়। বক্তারা দলীয় ঐক্য অটুট রাখতে এবং অভ্যন্তরীণ মতবিরোধ মিটিয়ে সংগঠনকে আরও শক্তিশালী করার আহ্বান জানান। সম্মেলনের শেষ পর্যায়ে যুবদলের নতুন ওয়ার্ড কমিটি ঘোষণা করা হয়।